আচ্ছা ভাই, প্রতিটা মানুষ একটা মানুষের দোষ ধরে কেন? অথচ তার মধ্যে তো ভালো কিছু আছে, অথচ ভালোটা না ধরে মানুষ সবসময় আগে দোষটাই কেন নজর দেয়? আচ্ছা শোনো, এটা একটা কাগজ। আচ্ছা এখানে কি আছে? এইখানে তো একটা কালো দাগ লেগে আছে। হ্যাঁ, কিন্তু এইখানে তো পুরোটাই সাদা অংশ ছিল। এত বড় একটা সাদা অংশ থাকার পরেও তোমার নজরটা কেন সেই কালোর দিকে গেল? চিন্তা করার কোনো দরকার নেই, মানুষ ঠিক এমনই। কোনো মানুষ হাজার ভালো ভালো কাজ করার পরেও যদি সে একদিন খারাপ কাজ করে ফেলে, ওই ভালো কথা ভুলে খারাপটার দিকেই সবাই নজর দিবে। মানুষ ঠিক এমনই, হাজার উপকার করার পরেও যদি সে উপকার করা বন্ধ করে দেয়, তার উপকারের কথাগুলোও ভুলে যাবে। তুমি যেমন এই সাদা অংশ রেখে এতটুকু কালোর দিকে নজর দিছ, ঠিক মানুষও এরকম ভালো থাকলেও খারাপের দিকেই নজর দেয়। আর যতদিন আমরা এইসব থেকে বের না হতে পারবো, ততদিন আমরা মানব জাতি হিসাবে ভালো কিছু আশাও করতে পারবো না। আপনি ঠিক বলেছেন ভাই, আমাদের উচিত এইসব থেকে বিরত থাকা, মানুষের দোষ না ধরে আগে নিজের ভুলটা ধরি এবং নিজেকে আগে শুধরাই, তাহলে হয়তো আমাদের জীবনটা আরও সুন্দরময় হবে। ধন্যবাদ ভাই।